ওটা দোলনের মেয়ে, ওই মেয়েটা, এটা কি হলো?
এটা খারু ভাঙলো,
ও বিধি হলো তাই তো? আর আর- আরো আবার হবে নাকি?
এখানে আর নেই। এখন জামাইকে মিষ্টি খাইয়ে বাড়ি চলে যাবে।
ও
জামাইকে মিষ্টি খাওয়াবে দে, নামাবে না।
তাহলে নিয়ে যাবে, নিয়ে যাবে কোন আজকে রাতে নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
তাই বল, রাত কাটাতে হবে তো। হ্যাঁ,
আজকে রাত্রে বিয়ে হবে।
বিয়ে এখনো হয়নি কেন?
এখন তো এলো,
তোদের পাবো তোরা জান, আমরা তো জানি না, কিন্তু আমরা জানি সব দেখি তো বাইরে আমরা।
এখন জামাই বরণ করে নামিয়ে নিয়ে যাবে।
জামাই কোনটা? এই মাত্র এলো তোমার, এই মাত্র এলো। ও তো খাওয়া দাওয়া হয়নি তাহলে এখনই। ও বাবা, তো বহুত দেরি। কোনটা ওটা আবার?
ওটা দিয়ে আগে ই করবে না, আগে খাওয়া যাবে। ওটা দিয়ে আগে বরণ করো, ওই ইটা দিয়ে। কেন এখন কেন মিষ্টি খাওয়াবে? আগে ওটা চুমাবে না, তারপরে মিষ্টি খাওয়াবে।
এখানে একটা লাইট দিতে হতো, হ্যালোজিন লাইট, অন্ধকার তো।
আছে তো।
দেখো জামাই শাশুমার কাছ থেকে খাচ্ছে নাকি? হ্যাঁ, বাহ ভালো তো।
লাইটটা দেয় না গাড়িতে, লাইটই নেই।
ও ড্রাইভার।
ড্রাইভারই মানে ড্রাইভার
আবার বড় বড়।